বিসমিল্লাহির রহমানির রহিম। الرجال قوامون على النساء. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা আলি সাইয়্যিদিনা। রেজভী বাবার সুনজরে আল্লাহ রাসূল সবই মিলে। সবাই বলেন সদরুল আকার সুনজরে আল্লাহ রাসূল সবই মিলে, অন্ধ নয়ন দিবে খুলে দেখিবে নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দু ধরনের নিয়ামত আছে, একটা হচ্ছে নিয়ামতে সুগরা, ছোট নিয়ামত, আর একটা হচ্ছে নিয়ামতে কুবরা, বড় নিয়ামত। প্রথমে আল্লাহ তাআলার ছোট সুগরার একটা নিয়ামতের শুকরিয়া আদায় করব, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেশের বিভিন্ন স্থান থেকে আমাদেরকে আজকের এই মজলিসে কষ্ট করে আসার এবং বসে থাকার তৌফিক দান করেছেন, সুস্থ রেখেছেন। সুস্থ থাকাটাও একটা বড় নিয়ামত। এই নিয়ামত যে আল্লাহ আমাদেরকে দান করেছেন সেই শুকরিয়া একবার পড়ি আলহামদুলিল্লাহ। নিয়ামতে কুবরা, আমার নবী হচ্ছেন নিয়ামতে কুবরা। আল্লাহ পাক রব্বুল আলামিনের যত নিয়ামত আছে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আমার নবী রহমাতুল্লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। যেই নবীর উপরে ঈমান আনার পরে অন্যান্য নবীগণ নবুয়ত পেয়েছেন, সূরাতুল আল ইমরান আয়াত নম্বর একাশি, সময় খুব কম, যাই হোক ওই নবীজির উম্মত বিনা দরখাস্তে আমাদেরকে কবুল করেছেন, সেই শুকরিয়া আরেকবার পরে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, শ্রেষ্ঠ মাযহাব হানাফি মাযহাব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ মাযহাবের অনুসারী করেছেন, সেই শুকরিয়া একবার পরে আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ তরিকা কাদরিয়া তরিকা, যেই কাদরিয়া তরিকার ইমাম ইমাম যিনি হচ্ছেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যিনি মানব জাতি এবং যিনিকে বলা হয় গাউসুস সাকালাইন, যিনি মানব এবং জিন জাতির সাহায্যকারী, বলেন সুবহানাল্লাহ। ওই কাদরিয়া তরিকা আমরা যে গ্রহণ করতে পেরেছি সেই শুকরিয়া তার আরেকবার করে আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, এই বাংলার জমিনে লাখ লাখ পীর মাশায়েখ রয়েছেন, সবাইকে আমি ভণ্ড বলছি না, সবাইকে হকও বলতে পারি না। কেউ হক আছেন, কেউ বাতিল আছেন। যারা হক আছেন তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব যিনি হচ্ছেন জামানার মুজাদ্দিদ মুহিউস সুন্নাহ মাহিউল বিদা ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ মিল্লাত শের গাজী আল্লামা আলহাজ আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা নূর হাতে হাত রেখে বায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করতে পেরেছি, সেই শুকরিয়া তাআলা আরেকবার বলে আলহামদুলিল্লাহ। আরেকটা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আমাদের মহান মুর্শিদ কেবলা এই স্টেজে আলোচনা করতেন, দেশের বিভিন্ন স্থানে আলোচনা করতেন। যেই ভাইয়েরা এগুলি অডিও এবং ভিডিও ক্যাসেট করেছেন, ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আমার মতো নগণ্যের কাছে পৌঁছে দিয়েছেন, ওই ভাইদেরকে যেন আল্লাহ শহীদের মর্যাদা দান করে, সবাই বলে আমিন, আরেকবার বলে আমিন। যাই হোক পেয়ারা হাজিরিন, আমি একটি আয়াতে কারিমা পড়েছিলাম, আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, যেখানে আল্লাহ তাআলা বলেছেন পুরুষগণ হচ্ছেন নারীগণের অভিভাবক। আজকে দেখা যায় নারী হাটে, নারী ঘাটে, নারী বাজারে, নারী এদিক সেদিক এগিয়ে রয়েছে। আসলে এটা না, নারী হচ্ছে জাহান্নামের দিকে এগিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআনে সূরা নূরের মধ্যে স্পষ্ট ঘোষণা আছে, যদি তোমরা কেউ কাহারো বাড়িতে যাও ওই ব্যক্তির অনুমতি ব্যতীত তার ঘরে প্রবেশ করিও না। এখন অনুমতিটা কিভাবে নেবেন? আল্লাহ বলেন তোমরা তাকে সালাম দিয়ে, সালামের জবাব যদি ভিতর থেকে আসে তখনই তোমরা তার ঘরে প্রবেশ করে, বলেন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, আমার রাসূল বলেন, হে আমার সাহাবীরা, তোমরা যদি তোমাদের নিজেদের ঘরেও যাও তোমরা সালাম প্রদান করবে। এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার ঘরে প্রবেশ করব, আমি কেন সালাম প্রদান করব? আমার নবী বলেন, হে আমার সাহাবী, তুমি কি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাও? নাউজুবিল্লাহ বলতেন না। আপনি কি আপনার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চান? আমি কি আমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাই? আমি যদি ঘরের দরজায় দাঁড়িয়ে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার মা যদি বেপর্দায় থাকে তিনি সাথে সাথে পর্দা করে বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এখন যদি আমি ঘরে ঢুকি, আমি কি আমার মাকে উলঙ্গ দেখব? মা পর্দায় থাকবে না? ও আমার মা বোনেরা, আপনাদের উপর পর্দার ফরজ করে দেওয়া হয়েছে, পর্দার বিধান, কেন আপনারা তা সীমা লঙ্ঘন করতেছেন? আপনারা জামানার মুজাদ্দিদের দরবারে এসেছেন, যারা যেখানে আছেন আপনারা মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পর্দার সাথে থাকুন। শুধু তাই নয়, আমরা সমাজে জানি দেবর এবং ভাবির সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেখানে আমার নবী বলেন, এ আমার সাহাবীরা, তোমার তোমার ভাবি তোমার জন্য মউত, আর দেবরের জন্য ভাবি মউত, ভাবির জন্য দেবর মউত। যেখানে দেবরের সামনে ভাবিকে যাওয়ার অনুমতি দেওয়া হয় নাই, সেখানে পীর ভাই পীর বোন একসাথে হবেন, সেটা কখনোই শরীয়ত গ্রহণ করে না। যাই হোক, সময় শেষ, ওলামা একরাম আছেন, আমি সময় নষ্ট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।